গুড মর্নিং এভরিওয়ান, আশা করি তোমরা অনেক ভালো আছো, সুস্থ আছো। আর আবারও আজকে চলে যাচ্ছি দেশে, তাই জন্য তোমাদের ভিডিওটা শ্যুট করছি। আর আমি যখন হয়তো ভয়েস দিচ্ছিলাম না, পাশ থেকে ব্যাঙের আওয়াজ হচ্ছিল, কারণ গ্রামের বাড়ি থেকে ভয়েসটা দিচ্ছিলাম। আর এখন বাজে সকাল 7:30, 8:30টার ট্রেনটা ধরবো। 8:30 ক্যানিং যাই, পিয়ালি থেকেই, মানে ক্যানিংয়ে আর কি, পিয়ালি থেকেই আসে ক্যানিংয়ে। তো সব লাইট ফাইট সব অফ করে দিয়ে বের হয়ে যাব। আর তার যাচ্ছি তার আর একটাই কারণ, বাবার শরীরটা প্রচণ্ড অসুস্থ, আগের মতো সুস্থ নেই, তাই জন্য হঠাৎ হঠাৎ চলে যাই বন্ধুরা, কিছু করার থাকে না। বাবার একটা মাত্র মেয়ে আমি, আজকে তোমাদের আমি এটা শেয়ার করছি, একটা মাত্র মেয়ে আমি, তাই জন্য কিছু করার নেই, এদিক সেদিক করে দেখতেই হয় আমাকে। তো বাইরে খুব বৃষ্টিও হচ্ছে, কিন্তু কী করব কিছু বুঝে উঠতে পারছিলাম না। বাবাকেও বলে ফেলেছি যে আমরা বেরিয়ে গেছি। তো তখন মানে যখন বলেছি তখন বৃষ্টি হচ্ছিল না, বাবা কিন্তু বলেও দিয়েছে যে যদি বৃষ্টি হয় তো বেরোবি না মেয়ে নিয়ে, কিন্তু কিছু করার নেই, আমরা বেরিয়ে এসেছি পিয়ালি স্টেশন। এখন বৃষ্টি আপাতত বন্ধ আছে, বৃষ্টি হচ্ছিলো তবু কী হয়েছে, আমরা কিন্তু একটা দোকান ঘরের মধ্যে ছিলাম আর কি, তখন বৃষ্টি বন্ধ হতে তারপরে আবার বেরিয়ে এসেছি। আর এদিক থেকে দেখতেই পাচ্ছ বৃষ্টি পরপর আবার ধেয়ে আসছে, লোক সব ছাতা মাথা দিয়ে আসছে। আর সত্যি কথা বলতে তোমরা যদি আমার কোনো ভুল ত্রুটি মানে দেখে থাকো অবশ্যই কিন্তু ক্ষমা মার্জনীয়, অবশ্যই ক্ষমা করে দিও। আর একটা করে লাইক করে দিও বন্ধুরা, কেমন হয়েছে জানিও। মন মেজাজ কিন্তু একদমই ভালো নেই, সেই কারণে ভিডিও দিতেও আর ইচ্ছে করে না, কিন্তু পরিস্থিতির চাপে ভিডিওটাও দিতে হবে। আমাদের গল্প তোমার তো শোনানোই উচিত তোমাদের অবশ্যই। তো সরাসরি তারপর ক্যানিং থেকে আবার চলে এসেছি। এখন দেখতেই পাচ্ছ পুরো মাতলা নদী স্টপ হয়ে, মাতলা নদী ছেড়ে ক্যানিং ব্রিজ ছেড়ে আর এই যে চলে যাচ্ছি দেশে। তো খুব একটা আনন্দ হচ্ছিলো, তো তোমরা সাথে থাকো আর কেমন লাগছে জানাও। তো বন্ধুরা তারপর এখন বাড়ি চলে এসেছি, আর এখন বাজে 5:38, এসেছি 12:30 নাগাদ, ঠিক আছে। তো এসে খাওয়া দাওয়া করতে করতে চান মানে স্নান সব কিছুই। তো ভীষণ বৃষ্টিও হচ্ছিলো আজকে, আসার সময় প্রায় ভিজে গেছি আমি, ঠিক আছে। আর মেয়েকে নিয়ে আসতে তো জানোই কতটা অসুবিধা বাচ্চা নিয়ে এই বৃষ্টির মধ্যে। বাড়ি এসে দেখি পুরো রাস্তাঘাট, তারপরে বাগান বাড়ি সব পুরো চেঞ্জ, ঠিক আছে। তো অনেক দিন পর এলাম, আর অনেক দিন বলতে 22 থেকে 23 দিন পর এসেছি। আর তা বাদে বাবার শরীরটাও ঠিক নেই তেমন আগের তুলনায়। জানি না আমার জীবনটায় কী লেখা আছে, কী ধরনের ভাগ্য আমার সত্যি, মানে কোনো দিকে এদিক ফিরতে না ওদিকে একটা বিপদ হয়, ওদিক ফিরতে না এদিকে একটা বিপদ হয়।
এরকমই লাইফ চলে যাচ্ছে, আর কিছু করার নেই, ভাগ্যে যেটা হবে সেটাই মেনে নিতে হবে। বাবার ওষুধ চলছে কন্টিনিউ, তবুও কেমন একটা সে অন্যরকম, সামনাসামনি না দেখলে একটা আলাদা ব্যাপার হয়ে যাচ্ছে। যাই হোক, তোমরা সাথে থাকো। আর খুব বৃষ্টি হয়েছে, আমাদের রাস্তায় তো পুরো ইট বসিয়ে দিয়ে গেছে, আর আগে তো জানোই কেমন ছিল, পুরো কাদা। তো দেখো, তো বন্ধুরা দেখো চারদিকে পুরো ইট বসিয়ে দিয়েছে, কত সুন্দর, আগের থেকে একটু ভালো এখন হাঁটার পরিস্থিতি রয়েছে। দেখো ওই দিকটা পুরোটাই। আর আগে তো জানোই কত পুরো কাদা ছিল, পুরো কাদা। এই রিসেন্ট কিছুদিন আগে ইট বসিয়ে দিয়েছে, মা বলছিল আর কি, যে কটা দিন হলো ইট বসিয়েছে। যাই হোক, মানুষটুকু হাঁটতে পারবে এটাই সুবিধা, কিন্তু সাইকেল ফাইকেল বা গাড়ি তো মোটেই ঢুকতে পারবে না, বাইক বলো আর সাইকেল বলো, খুব বাজে অবস্থা। আর ওদিকটাতে তোমাদের পরে একদিন যাবো ওই রাস্তায়। দেখো ওইদিকে একটা রাস্তা রয়েছে, মানে এই কর্নারটা ঘুরে ওদিকটা, তো ওই দিকটা গেলে তোমাদেরকে শেয়ার করব, ঠিক আছে? তো আর বাগান বাড়িতে তোমাদের দেখাবোই, তো চলো তার আগে দেখতে থাকো পুরোটা। বন্ধুরা অবশেষে দেখতেই পেলে আমাদের গ্রামের রাস্তার অবস্থা। আর আমি এখন চলে যাব একটু মাঠের দিকে। চারিদিকে গাছ ভর্তি, সবজি গাছ থেকে শুরু করে আর এমনি গাছ থেকেও শুরু করে। এদিকে দেখো কচু বাগানও ভর্তি হয়ে গেছে। আর কলা গাছটা জানোই তো বর্ষার জল পেলে এমনি যে কোনো গাছ তরতাজা হয়ে ওঠে, ওরা যেন নতুন করে প্রাণ ফিরে পায়। খুব ওরা কিন্তু সুখে স্বাচ্ছন্দ্যেই জীবন কাটে গাছদের, যেমন করে খাবার তৈরি করে হোক আর অক্সিজেন দেওয়া হোক, খুব ভালোই ওরা ফিল করে। যাই হোক, তো তোমাদের একটা জিনিস শেয়ার করবো, তো তোমরা দেখতে থাকো। এখন একটা জায়গায় যাচ্ছি, ততক্ষণ সারপ্রাইজড, ঠিক আছে? আর তোমাদের একদিন বড় ভিডিওতে দেখাবো বাড়িতে কি কি সবজি রয়েছে, এটা নিয়ে পরে একটা ভিডিও আসবে। যেহেতু আমার ডেলি ব্লগ চ্যানেল, তাই জন্য ডেলি ব্লগে সব কিছু তোমাদের শেয়ার করা উচিত, তাই না? আর এদিকে দেখো নোটে শাকগুলো পুরো দানা হয়ে ডেমো শাকে পরিণত হয়েছে। ডেমো শাক বা মারিচ শাক কে কে খাও জানিও। তো দেখতে থাকো বন্ধুরা। তো বন্ধুরা দেখতেই পেলে আমাদের বাগানের অবস্থা বা পরিস্থিতি। আর এখানে দেখো সব পুরো গ্রামে মানেই তো ধান রোয়া শুরু হয়ে গেছে। এখানেও দেখো এক পিসেমশাই মানে বীজতলা থেকে পাতা তুলছে, এখানে পুরো রোয়াও হয়ে গেছে। এই দেখো কিভাবে বীজতলা থেকে পাতা তোলে দেখো, মানে যেটা রোয়া হয় আর কি।
তো বন্ধুরা দেখো, এদিকটাতে কিন্তু সব রোয়া হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছ গ্রামে কিভাবে মানে ধান রোয়া থেকে শুরু করে লাঙল চষা, তারপরে হয় লাঙল চষার পরে ধানের পাতা তোলা হয়, মানে এই যে বীজতলা থেকে যেটা এক্ষুনি করছিল পিসেমশাই, তো পাতা তুলে তারপরে খুপি খুপি করে যেভাবে ধান রোয়া হয় আর কি। আমি কিন্তু এক বছর রুয়েছিলাম, বাট তখন বিয়ের অনেক আগে, অনেক আগে, তখন মনে হয় 11-এ বা 10-এ পড়তাম এরকম হবে। দেখো চারদিকে পুরো জল থই থই করছে, কত সুন্দর দেখতে লাগছে না? তো এই মাঠে একদিন আমি রিলস বানাবোই বন্ধুরা, আর ততক্ষণ তোমরা সাথে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো, কেমন লাগবে জানাবে কিন্তু। আর আকাশের পরিস্থিতি দেখতেই পাচ্ছ কেমনভাবে মেঘ হয়ে রয়েছে, আর ওদিকটাতে পুরো নদী তো, আর তার জন্য নদীর জন্য ওদিকটাতেই মেঘটা হয় বেশি, নদী থেকে বাষ্প হয়ে যায় যেহেতু মেঘ তৈরি হয়, তাই জন্য ওপাশে নদী ওদিকটা মানে এখান থেকে আধা ঘন্টা দূরে অন্তত, তাই জন্য ওদিকটাতেই মেঘটা আগে শুরু হয়, তারপর এদিকে মেঘগুলো ছড়িয়ে পড়ে। আর এখানে দেখো কত সুন্দরভাবে ধান রোয়া হয়ে গেছে, বাট জল বেশি বলে এখনও গোছটা দাঁড়ায়নি। জল যখন কমে যাবে বা 4-5 দিন যাবে, তখন ধানের গোড়াগুলো মোটা মোটা হবে ধান গাছের, তারপর সোজাভাবে দাঁড়াবে। এখন দেখো পুরো নুয়ে আছে, তাই না? তো চলো এবার বাড়ির দিকে যাই, আবার তোমাদের পরে একদিন শেয়ার করব। খুব ভালো লাগছে আজকের এসে, কিন্তু একটাই কারণ বন্ধুরা, বাবার ভীষণ শরীর খারাপ, এই জন্য মনটাই বেশি খারাপ লাগে। বাবা তাও আগে অনেক সুস্থ ছিল, এখান থেকে এক বছর আগে বা 1.5 বছর আগে, কিন্তু রিসেন্ট এই 1 থেকে 1.5 বছর খুব খারাপ। আর এখন তো আরও খারাপ হয়ে যাচ্ছে শরীরটা, যতই ডাক্তারি ওষুধ চেক আপ সব কিছুই করানো যাচ্ছে, তাও তবুও আর সুস্থই হচ্ছে না। আর এপাশটাতে পুরো ঘাস। তো চলো এবার রান্না বান্নার দিকে জোগাড় করে নিই। এখন 6টা বেজে গেছে অলরেডি, অনেক লেট হলো। আর আমার মেয়েও তো খুব ঝামেলা করে সন্ধ্যা হলেই। পরে আরেকদিন ভিডিও নিয়ে তোমাদের সব দেখাবো। আমাদের বলেইছিলাম যে বাড়ি গিয়ে রান্না করব। দেখো ডিমের ঝোল বানিয়ে নিয়েছি, এখানে 3টে ডিম রান্না করেছি, বাবার, আমার, আমার মেয়ের। আমার মা ডিম খাবে না, কারণ কোলেস্টেরলটা অনেকটাই বেড়ে গেছে। তো ডক্টর বলে দিয়েছে, সাজেস্ট করে দিয়েছে ডিম, তারপর অনেক রকম খাওয়া দাওয়া বন্ধ। আর এখানে একটা মোচা দিয়ে ঘন্ট করেছি মৌটি মাছ দিয়ে, মানে মোচা বেগুন আলু দিয়ে ঘন্ট, ঠিক না ভাজা ভাজা টাইপের ওরকম লাগছে আর কি। তো সব হেলদি হেলদি খাবার দাবারই হয় আমাদের বাড়িতে। আর গুড নাইট সবাইকে, দেখা হচ্ছে কালকের ভিডিওতে, ততক্ষণ তোমরা সুস্থ থাকো।